দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভীর কেমন দরে বেচা কিনা যাচ্ছে। এখানে কিন্তু কোয়ালিটিফুল একটা পাগলা বাচ্চা দেখছি আমরা, ষাঁড় বাচ্চা কিন্তু। গাভী কিন্তু একটু শুকনো দর্শক, তবে শাহিওয়াল পার্সেন্ট আছে। আট দাঁত বয়স, ছ দাঁত বয়স কিন্তু। গাভী যা হবে হবে দর্শক, বাচ্চা কিন্তু এক
ও ভাই দি ছাড় দি, গরুটা ছাড় দি, দি দি ছাড় দি, খাবা দি যা, পাঁচ হাজারই করে খাবা দি যা, দি যা, দি।
একশো একশো দশ কিন্তু আর চলছে।
না দিলে জোর করে জিনিস নিবো না, এটা জোর করে তোমার তো জিনিস নেওয়া জিনিসে ফায়দা হবে না, আমরা তো ব্যবসা করবো, নিয়ে যাই। দাও ছাড় দাও।
কত চাই মানিক ভাই?
আঠারোর কথা পনেরো বললাম, তাও দেবেন।
পনেরো।
বাচ্চাটা ভালো ছিল।
বাচ্চা একশো একশো দর্শক, পাকড়া বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা।
গরুর ছবি না তুলে ওই চেনাটা না ছবি তুলবেন তো ভাই, ওই চেনাটা ওই চেনাটা না ছবিটা নেন।
হ্যাঁ নিচে নিচে
আমি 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 দুইটা কথা কই, তারপর ছবিটা নেন।
হরিণের মতো বাচ্চা কিন্তু দর্শক। তলা আবার ভালো আছে, গাভী কিন্তু ভালো আছে মোটামুটি, সাতাশ বয়স, বয়সে ভালো আছে।
ভাই এদিকে ধরেন ভাই,
থাকেই ভাইরা রেগুলার থাকে। কত পনেরো ঠেকে দিচ্ছে না দশ বলছেন? কোনটা পনেরো বলছেন, তারপর দিচ্ছে না।
পনেরো বললাম। হ্যাঁ বাচ্চাটা ভালো তো, নেওয়া যাবে।
কত কত শেষে কত?
আঠারো চাই।
আঠারো, পনেরো আঠারো। দর্শক দেখছি কিন্তু আমরা শাহিওয়াল জাতের দারুণ গাভী, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাই এটার?
কি দাম ভাই?
ভাই চাইলে একশো পনেরো ভাই, একবারে দশ দাম ভাই।
ছোট করে
একবারে দশ দাম। বয়স কেমন ভাই?
ক ভাই তুই
বয়স কেমন? বয়স
ভাই জুয়ানে খিল উঠছে ভাই,
আট দাঁত হয়ে গেছে। আট দাঁত বয়স ভালো আছে। আট দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক, বাচ্চা কিন্তু ভালো শাহিওয়ালের।
সব তো পাবো না ভাই,
কথাবার্তা কিন্তু চলছে।
সব তো হবো না ভাই, সব তো বলে
হ্যাঁ
একশো দিবেন না?
না
একশো কিন্তু দিতে চায় না।
গরু খালি গরুটা
বাচ্চা ভালো দর্শক, পার্সেন্ট ভালো। শীতের জন্য কিন্তু নাভির একটু উপরে উঠে আছে, কিন্তু গঠনে বেশ ভালো। আর গাভীর বয়স কিন্তু আট দাঁত হয়ে গেছে। একশো কিন্তু দিতে চায় না ভাই। কত বললেন?
পঁচানব্বই বললাম।
পঁচানব্বই। ভাই একশো তো দিবেন না, একশোর উপরে, পঁচানব্বই একশোর উপরে কিন্তু দশ চাইছে।
না ভাই না,
কথাবার্তা চলছে কিন্তু এখনো। এই পাশে কিন্তু প্রচন্ড শীত দর্শক, সবার গায়ে কিন্তু শীতের কাপড়, গরু গায়ে কিন্তু এখনো শীতের কাপড় রাখছে চাচারা। চাচা ইনসাফ ভালো আছে, গরু ঠান্ডা লাগাবেন না, হাড় হলো
ঠান্ডা লাগা যাবে না, নিচে ঠান্ডা থাক, তাও গরু ঠান্ডা লাগা যাবে না, এটা হিসাব ঠিক আছে।
বেড়ানো বেড়ি চাচা এটা। ও বকনা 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 বাচ্চা, সাইয়াল গাভী দর্শক। গাভীর কিন্তু তলাবাট ভালো আছে, মোটামুটি দুই তিন লিটার কিন্তু বাচ্চাকেও দুধ পাওয়া যাবে, আর বকনা বাচ্চা দুধ কিন্তু বাইরে করা যাবে।
ওটা হলো খুব ভালো।
বয়স বয়সে কেমন এটা?
বয়স এখন চার দাঁত এখন।
চার দাঁত, ছ দাঁত থেকে চার, দুই দাঁত থেকে চার দাঁত, দুই নম্বর বাচ্চা হবে দর্শক এটি।
হ্যাঁ ঠিক আছে। কত করে?
এক লাখ পাঁচ দাম। না তুই মানে পাগলা করে দে দাম।
চলছে কিন্তু দর্শক গোপনে কথাবার্তা এনাদের মাঝে, তবে শোনাচ্ছি কিন্তু। কত চাই,
পঁচানব্বই দাম,
কত বললেন শেষে?
পঁচাশি হাজার।
পঁচাশি, পঁচানব্বই। তলাবাট ভালো আছে তাই না? তলাবাট। আর বাচ্চাটা কিন্তু বকনা দর্শক, ষাঁড় হলে কিন্তু লাগার এই পাশে দাম ছিল পঁচানব্বই কিন্তু চা দাম। আর অল্প বয়সের বাচ্চার নাভি কিন্তু শুকিয়ে আসে না,
তিন চার দিনের বাছুর, বাছুরের বেশি বয়স না, বেশি
চার তিন বয়সের বাচ্চা, সদত বয়সের গাভি দর্শক, টামটম গাভি কিন্তু, বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা,
বাচ্চা ভালো, গরু ভালো, ষাঁড় বাচ্চা,
দারুণ কোয়ালিটির বাচ্চা দর্শক। বাচ্চা ঠান্ডা লাগাচ্ছেন কে?
লাগাই নাই।
একশো পনেরো চাই কিন্তু। বয়স কেমন চাচা? বয়স ছ দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, সাইয়ালের টামটম গাভি কিন্তু ছ দাঁত বয়স, বাচ্চা ষাঁড় বাচ্চা।
দাও যে এই দাম।
ওরে ডোঙ্গা হাজার দাম
ধর ভাঙ্গে আসে কও যে, শোনো ভাঙ্গে আসে কও যে এই দাম, আমি গরু নিয়ে যাই লেগে নেবো।
দেওয়ার পারিস না, না দেওয়া পারিস না,
হ্যাঁ তো কত হলে দেওয়া পারবেন? একবারে একবারে কত হলে দেওয়া পারবেন?
আমার কিনাও নাই বা বেশি দাম কিনা বন্যি হলে দেওয়া পারবি।
না
ভালো আছে দর্শক, একটু উপরে কিন্তু চাওয়া। কই বেচা কিনা হচ্ছে না?
খুব একটা ভালো নয়।
এই ঠান্ডা মানুষ হাঁটা আসে, যে অবস্থা খারাপ হাটে। দর্শক উপরে কিন্তু চাইছে এক হাজার বগনি হাজার ব্যাপারীদের মাসা, আর ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে। দর্শক এগুলো কিন্তু মাঝারি সাইজ শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দেশাল টাইপের বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাই বলো ভাই? চা দাম কেমন?
একশো পঁচিশ ভাই,
একশো পঁচিশ। বয়স কেমন রে ভাই? দুই দাঁত। প্রথম বাচ্চা রে না? এটি প্রথম বাচ্চা দর্শক। তলা কিন্তু একটু হালকা, বাচ্চা কিন্তু দুধ অতটা কিন্তু পাওয়া যাবে না।
একটু ভাঙ্গে কর, একটু ভাঙ্গে কর, সাত হাজার নেবে। ভাঙ্গে হলে পরে গোটা হতো, ভাঙ্গে হলে ভালো হতো। সাত হাজার চাই লাস্ট, একশো সাত।
একশো সাত, আর আপনি ভাঙ্গে একটু জায়গা চাইছেন
একটু ভাঙ্গা যায়
দর্শক। একশো সাত এবং ভাঙ্গে জায়গা মোটামুটি কিন্তু দেখা দেখি চলছে এখনো। আমদানি কিন্তু শীতের সকাল দর্শক, প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা, এর ভেতরে কিন্তু কাস্টমার কিন্তু কম হাটে, কাস্টমার কিন্তু শীতের জন্য একটু হাটে কম হয়েছে। এখানে কিন্তু আট দাঁত বয়সে দেখছি একটা বেটা বাচ্চা। তবে গাভীর শরীরে কিন্তু নোট ভালো দর্শক, তলা ভালো আছে, দুধ পাওয়া যাবে কিন্তু।
একশো ভাঙ্গে বললে হবে না।
কত চাই?
একশো ভাঙে দিবে না, পনেরো চাই।
উপরে তলা বাট ভালো তো, দুধ আছে কিন্তু গাভি।
একশোর উপরে দুধ আছে গাড়িটা।
নাম্বারটা দিয়ে দেন আপনার, মানে zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর মোটামুটি কিন্তু দেখালাম দর্শক একটু শীতের সকাল, আমদানি কিন্তু মোটামুটি আকারে হয়েছে, আর ক্রেতা কিন্তু পরিমাণটা কম। গরুর সঙ্গে শুধু গরু অলাই দেখি, এর মধ্যে দিয়ে কিন্তু বেচা কেনা হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।